কেন আপনি হোল নাইট স্লিপ স্টাডি করবেন? হোল নাইট স্লিপ স্টাডি কি? পলিসমনোগ্রাফি, ঘুমের মধ্যে আপনি কতবার নাক ডাকছেন এটার পরিমাপ করা। কেন করবেন? প্রতিদিন সকালে সারা পৃথিবীতে প্রায় এক থেকে দেড় লাখ লোক ঘুম থেকে উঠতে পারে না, ঘুমের মধ্যেই মারা যান। এর বেশিরভাগ কারণ, আটজনের মধ্যে একজনের মধ্যে বেশিরভাগ কারণই হলো স্লিপ অ্যাপনিয়া, অর্থাৎ নাক ডাকা এবং ঘুমের মধ্যে দম বন্ধ হওয়া। এটাই হলো প্রধান কারণ। আপনি শুধু নাক ডাকছেন, মনে হচ্ছে যেন আরামে ঘুমাইতেছেন, সুখনিদ্রা, আসলে কিন্তু এটা একটা নীরব ঘাতক। কারণ দম বন্ধ হয়ে যায়, এর মধ্যে কষ্ট হয়ে যায় এবং এক পর্যায়ে হার্ট অ্যাটাক করে রোগী মারা যায়। এই জন্য আমাদের স্লিপ স্টাডি করা দরকার। হোম স্টাডি করা যায়, ল্যাবরেটরিতেও স্টাডি করা যায়। সুতরাং আপনি যাদের এই নাক ডাকার অভ্যাস আছে বা আপনার পাশে পাশে বন্ধু বা স্বামী স্ত্রী কারো যদি এই সমস্যা থেকে থাকে, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়, কষ্ট হইতেছে, সারাদিন ঘুম ঘুম ভাব এবং মাথা ব্যথা, মুখ ড্রাই হয়ে যায়, এ সমস্ত সিমটম থাকলে অবশ্যই আপনি স্লিপ স্টাডি করে নেবেন। অনেক ধন্যবাদ এবং এতে ডায়াগনোসিস সুন্দর হবে এবং আপনার তাড়াতাড়ি এক বিপজ্জনক পরিস্থিতি থেকে নিজেকে রেহাই করতে পারবেন। ধন্যবাদ।